এরা কখনো ভাবিনি যে এরকম কোনো দিন হতে, মানে এরকম কিছু ঘটনা যে ঘটতে পারে, এটা তো আমরা ভাবিনি। তোর বাচ্চাকে আমাকে লালন পালন করতে দিয়েছিলি, খাওয়া হবে আজকে।
হ্যাঁ, লালন পালন করতে দিয়েছি। এটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ঝাল ঝাল আলু সেদ্ধ মাখা।
পেকে গেছে। কোথায় হয়েছিল?
পাকেনি, এটা ইয়েলো ইয়েলো কাঁকরোল।
ইয়েলো কাঁকরোল হয়?
হ্যাঁ,
এটা কত করে কেজি? অন্যান্য দিন আমি আর উজ্জ্বল চলে আসি রান্না করতে, আর আজকে এসেছি আমি আর অনিন্দিতা। তো আমি ওকে হেল্পার বানিয়েছি আর কি।
কারণ তুই তো রোজ নিজে নিজে বেড়ে বেড়ে খাস, সেই জন্য আজকে আমি তোকে ভাত বেড়ে খাওয়াচ্ছি। এইরকম মাছের বাজার ফার্স্ট টাইম দেখলাম।
মাছের বাজার।
প্রচুর মাছ নেওয়া হয়েছে। আমার বাবা ভীষণ মাছ খেতে পছন্দ করে, সেই জন্য একটা তো মাছ নেওয়া হয়েছে, আমরা খুব খুশি। আর বাঙালির তো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা তো খুবই ভালো খাবার। তো মা এখন রান্না করছে ইলিশ মাছ।
Hello everyone, welcome to a new blog. তো আজকে 31শে জুলাই, আজকে বুধবার। তো এখন আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। এখন আমরা যাচ্ছি হচ্ছে পুজো দিতে। সোনারপুর রাজপুরে একটা বিপত্তারিণী মন্দির আছে, তো ওই পুজো দেওয়ার জন্যই মেনলি ওরা এসেছে। তো এখন আমরা সেখানেই যাচ্ছি। তো কালকের ব্লগে তো দেখেছো ওরা সবাই এসেছে। আর তো আজকে সকাল সকাল রেডি হয়ে স্নান টান সেরে আমরা বেরোচ্ছি এখন। তো যাচ্ছি এখন স্টেশনের দিকে। তো চলো যাওয়া যাক, দিনটাও শুরু করা যাক, দেখি কেমন কাটে।
ভোর ৫টার সময় উঠে রেডি হয়ে এখন যাচ্ছি আমরা। প্রথমে এলাম ডায়মন্ড হারবার স্টেশনে। এখান থেকে আমরা 7:42-এর ট্রেন ধরবো, কিন্তু এখানে এসে যে এমন অবস্থায় পড়বো সেটা একদমই ভাবতে পারিনি। স্টেশনে এসে দেখছি ট্রেন তো দাঁড়িয়ে আছে, কিন্তু ভোর ৫টা থেকেই নাকি চলছে ট্রেন অবরোধ। ৫টার পর থেকে কোনো ট্রেনই নাকি শিয়ালদার দিকে আর এগোতে পারেনি। এখানে এসে দেখি প্রচুর মানুষের ভিড়, বেরিয়েছে যে যার কাজে, ট্রেনে করে ঠিকঠাক সময়ের মধ্যে যে যার গন্তব্যস্থলে পৌঁছাবে। কিন্তু সমস্যাটা তো এখানেই, সময়ের মধ্যে কেউ তাদের গন্তব্যস্থলে কোনো দিনই পৌঁছাতে পারে না, কারণ প্রতিদিন কোনো না কোনো কারণে ট্রেন লেট। আর এই সমস্যার জন্য ডেলি প্যাসেঞ্জাররা রোজই তাদের কাজের জায়গায় বিভিন্ন সমস্যায় পড়ছেন। আর সেই রাগ ক্ষোভ থেকেই তারা নেমেছে আজকে অবরোধে। ট্রেন না চলার কারণে আমাদের মতো কিছু মানুষের অসুবিধা হলো ঠিকই, কিন্তু রোজকারের এই সমস্যা বন্ধ হওয়া দরকার।
আজকেরই ট্রেনটা অবরোধ করতে হলো।
সত্যি সবাই রেডি হয়ে সকালবেলা পুজো দিতে আসলাম, আর এই অবস্থা। তো এত কষ্ট করে আমরা সকাল সকাল স্নান টান করে তো গেলাম, তো গিয়ে দেখলাম ওরকম অবরোধ। আজকে আর পুজো দিতে পারলাম না, মানে যেতেই পারলাম না, আর কি করা যাবে। তবে কালকে আবার একটা চান্স নেবো যদি ঠাকুর টানে। এগুলো তো ঠাকুর না টানলে কখনো হয় না।
হ্যাঁ,
এবার মানে এরা কখনো ভাবিনি যে এরকম কোনো দিন হতে, মানে এরকম কিছু ঘটনা যে ঘটতে পারে, এটা তো আমরা ভাবিনি। মানে সেই ভোর 5টা 5:30টার সময় উঠে গেছি বল, ও 5:30টার সময় ডেকেছে, 5:30টায় উঠে নিয়ে তারপর এই অবস্থা।
হুম,
মানে সবাই রেডি টেডি হয়ে একদম পুজো দেবো বলে মনস্থির করে গেলাম। পুজো দেওয়ার জন্যই মেনলি ওরা এসেছে ওই জায়গাটাতে, কেননা কাকিমার একটা হচ্ছে মানসা আছে আর কি ওই মন্দিরটাতে যেখানে যাবো বলছিলাম। তো সেখানে তো আর কি বলবো, ঠাকুরটা টানেনি, আর যাওয়া হয়নি। তো মনটা তো সবারই ভীষণই খারাপ হয়ে গেছে। তো দেখা যাক এবার কালকে ঠাকুর চাই কিনা।
তো ঘরে গিয়ে ঠাকুরকে পুজো করবো, তাই এখান থেকে অনিন্দিতা আবার ফুল টুল তুলে নিচ্ছে। হ্যাঁ খুব সুন্দর সুন্দর, দেখো জবাগুলো এখানে খুব ভালো ভালো জবা পাওয়া যায়। এখানে এসে কোনোদিনও সেজে গুজে একটু ফটোশুট টুট করা হয়নি, জায়গাটা এত সুন্দর, কিন্তু আজকে হয়ে গেল আর কি। যাই হোক, খুব মনটা খারাপ লাগছে, কি করবো, মানে ভালো লাগছে না যেন, একটা মন করে গেলাম আর সেটা না হলে সুন্দর লাগছে। তো এই যে প্রচুর ফুল তুলে নিয়েছে, কেমন লাগছে বল তোর এখানে জায়গাটা কেমন লাগলো?
খুব ভাল লাগছে জায়গাটা, খুবই সুন্দর, খুবই ভাল লাগছে। আর তোদের তো আপ্যায়ন তো খুবই ভালো।
ওরে বাবা ভায়ন, শুধু কালকে রাতটা কাটিয়েছিস।
শুধু একটা না না যথেষ্ট রে, যথেষ্ট করছিস, আর কত রান্না বান্না করে খাওয়াচ্ছিস, খুবই ভাল লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আজকের দিনটা পুজো দিতে পারলে একটু ভালো লাগতো। ঠিক আছে, ভগবান চাইলে, হ্যাঁ
হ্যাঁ, একটা মানে যেই যেটা নিয়ে আমার যেই মনস্কামনা করে আসা সেটা পূরণ হতো আর কি।
ভগবান চাইলে আবার হবে।
হুম হুম। কি এনেছো? মা পেকে গেছে, কোথায় হয়েছিল?
পাকেনি, এটা ইয়েলো ইয়েলো কাঁকরোল।
ইয়েলো কাঁকরোল হয়?
হ্যাঁ, ওখানে জঙ্গলের মধ্যে হয়েছে।
কোথায় হয়েছিল? তো এখানে আজকে অনিন্দিতাই পুজো দিয়ে দিচ্ছে। এখানে অনিন্দিতা, এখানে কাকিমা।
এই গাছটা সে আমি দিয়েছিলাম না, কি ভালো লাগছে যে আমার বাচ্চাটা বড় হয়েছে।
হ্যাঁ হুম, তোর বাচ্চাকে আমাকে লালন পালন করতে দিয়েছিলি।
হ্যাঁ, লালন পালন করতে দিয়েছি, এটা বেশ এতটা বড় হয়েছে, বেশ ভালো লাগছে আমার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আর একটা যেটা দিয়েছিলি ল্যাভেন্ডারটা, ওটা হচ্ছে কি ওটা আর রাখতে পারিনি ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, একে বড় করিস, হ্যাঁ ভালো করে, হ্যাঁ আর সবাই ভালো থাকুক, বেশ ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটা যেন একটু ভালো হয়। ছোট্ট বাগান।
হ্যাঁ বেশ ভালো রে, সুন্দর করেছে জিনিসটা।
তো আমরা এসেছি এখন ছাদে, ওকে নিয়ে আসলাম যে চল ছাদটা ঘুরিয়ে আনি। তো ছাদে ঘোরানোর মতো কিছুই নেই, কিন্তু তাও আর কি।
জায়গাটা কিন্তু খুবই ভালো, বুঝলি তো।
ও তো বলছে ওর খুব পছন্দ হয়েছে, তুই থাক, তুই থেকে যা আমার সাথে, আমার একটা সঙ্গী হবে।
হ্যাঁ, সঙ্গীটাই মেন ব্যাপার, মনের মতন, যে কোনো সঙ্গী হলে কিন্তু হবে না, মনের মতন হতে হবে।
হ্যাঁ অ্যাকচুয়ালি হ্যাঁ অ্যাকচুয়ালি কি বলতো, এখানে যদি কেউ আমার কোনো বন্ধু টন্ধু বা যাই হোক কেউ যখন থাকতো তাহলে আমারও থাকতে আরো বেশি ভালো লাগতো আর কি।
হুম হুম হুম, ভালো লাগতো।
এটাই যে একা একা যেই ফিলিংসটা হয় আর কি, সেটা হয় না, হতো না আর কি।
হ্যাঁ
তো যাই হোক, আমরা এই ঘুরছি টুরছি ছাদে, কিন্তু আজকে রোদ নেই, বৃষ্টি নেই, কিন্তু এত একটা ভ্যাবসা প্যাচ প্যাচে ওয়েদার, তাই না বল? মানে অটোমেটিক্যালি ঘামছি আমরা, এই ছাদে জাস্ট একটু হাঁটছি তাতেই মানে গা দিয়ে যেন টপ টপ করে জল পড়ে যাচ্ছে, এত ঘামছি।
হ্যাঁ, প্যাচ প্যাচ ওয়েদার, গরম লাগছে।
অন্যান্য দিন আমি আর উজ্জ্বল চলে আসি রান্না করতে, আর আজকে এসেছি আমি আর অনিন্দিতা। আমি রান্না করছি, আজকে রান্না করবো এই চিংড়ি মাছের মালাইকারি, আর সাথে ও আমাকে একটু হেল্প করে দিচ্ছে, বললাম মশলা টশলাগুলো একটু ছেঁকে দে, ওর শেখার ইচ্ছা হয়েছে, ও নাকি হ্যাঁ ও পারে না রান্না করতে, তাই বললো যে ঠিক আছে তুই আমাকে শিখিয়ে দে, তো আমি ওকে হেল্পার বানিয়েছি আর কি।
হ্যাঁ, শিখে নি।
তো এখানে চলছে ইলিশ মাছ ভাজা, আর এইদিকে এখানে চলছে আলু সেদ্ধ মাখা।
আলু সিদ্ধ মাখা,
ইলিশ মাছের তেল দিয়ে আলু সেদ্ধ মাখা খাওয়া হবে আজকে।
পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ঝাল ঝাল আলু সেদ্ধ মাখা।
তো এই হচ্ছে আমাদের সিম্পল মেনু আজকে, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, এখানে আলু সেদ্ধ মাখাও একদম 5টা করে রেখেছে, আর সঙ্গে এখানে চিংড়ি মাছের মালাইকারি। এই আজকেও সব সার্ভের দায়িত্ব নিয়ে নিয়েছে অনিন্দিতা।
কারণ তুই তো রোজ নিজে নিজে বেড়ে বেড়ে খাস, সেই জন্য আজকে আমি তোকে ভাত বেড়ে খাওয়াচ্ছি।
বাবা। আর এখানে কাকিমা বলো সব ঠিকঠাক আছে তো?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
গিরি গিরি তো এই যে কার্টুন দেখে খাচ্ছে বাচ্চাদের মতো, ও এখনো বড় হয়নি।
ও তো বাচ্চা, বড় হয়নি।
হ্যাঁ, সেই 3টে থেকে বৃষ্টি শুরু হয়েছে, ঝমঝমিয়ে এখন হয়েই চলেছে। ভেবে তো ছিলাম বিকেলের দিকে আমরা সবাই ঘুরতে বেরোবো, কিন্তু সে আর বেরোনোই হলো না আজকে, কারণ এত বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আর কি করে বেরোবো। তো দেখা যাক বৃষ্টিটা কমলে যদি একটু বেরোনো যায়। ভেবেছিলাম ওই বেনফিশ টেনফিশ এইসব জায়গাগুলো একটু ঘুরতে যাবো সবাই মিলে, সেটা আর হলো না আজকে।
আমরা অনেকক্ষণ ধরে অনেক গল্প টল্প করছিলাম, আমি, মা, অম্বিকা মিলে নিয়ে।
আমরা তো ভাবলাম ঘুরতে টুরতে বেরোবো, তো সেই মতো তাড়াতাড়ি আমরা আজকে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম যাতে বিকালবেলা তাড়াতাড়ি ঘুরতে পারি, কিন্তু সেই দুপুর থেকে তো বৃষ্টি শুরু হয়ে গেল, আর ঘুরতে বেরোতেই পারলাম না। বাড়িতেই এখন কি করবো, গল্প করছি আমি, মিতা কাকিমা সবাই মিলে।
কিন্তু আমরা মানে ঘুরতে বেরোইনি বাড়িতে, এই যে কথা বলাটা আমরা কিন্তু খুব ভালো, খুব ভালো একটা গল্প করছি।
হ্যাঁ গল্প, হ্যাঁ হ্যাঁ সবাই মিলে ভালো সময় কাটাচ্ছি আর কি। গিরি তো ওই বৃষ্টির মধ্যে ও বাইরে চলে গেছে ঘুরতে, আর উজ্জ্বল তো এখন অফিস থেকেই আসেনি, কিন্তু যাই হোক তাও ঘরের মধ্যেও আমরা মানে ভালোই সময় কাটাচ্ছি সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ, ভালোই সময় কাটাচ্ছি। মানে এখন তো মানুষের মধ্যে যেটা এই গল্প ব্যাপারটা কমেই গেছে, কিন্তু হ্যাঁ ফোন কাটা, তাই তো আমাদের বেশ গল্পটা বেশ ভালোই জমেছে।
ফোন ঘাটা, ফোন ঘাটা ভালোই জমেছে, মানে ফোনই এখন আমরা ঘাটছি না। তো 7:30 মতো বাজে এখন, মোটামুটি একটু বৃষ্টিটা বাবা
মাকে এটা কি এই যা এখান থেকে। ভালো হবে।
না না তো যাই হোক 7:30 মতো এখন বাজে, বৃষ্টিটা কোনো রকম একটু কমেছে, তো আমরা একটু রেডি হয়ে নিয়েছি, মানে বাড়ির জামা কাপড় পরেই চলে যাচ্ছি। যাবো একটু গঙ্গার ধারে, আর হচ্ছে একটু মাছ কেনার আছে, ও কালকে বাড়িতে মাছ নিয়ে যাবে, তো সেজন্য একটু মাছ বাজারেও যাবো। এত বৃষ্টি হয়েছে আজকে, চারিদিকে পুরো পুকুর হয়ে গেছে আমাদের বাড়ির সামনে।
এই একটা নৌকা ভাসালে ভালো হতো, নৌকা বানিয়ে।
হ্যাঁ ছোটবেলার মতো। হ্যাঁ আমাদের এখানে ভাসানোর জন্য গঙ্গা আছে। চলো।
কি এক কেজি আছে তো। কত করে দিচ্ছ?
এগুলো 1600 টাকা কিলো হবে। একদম কাজে ইলিশটা দেখেছো? হাত দিয়ে ধরো, আমি হাত দেবো, জল দিচ্ছি।
দামটা বড্ড বেশি নিচ্ছে, এত টাকা হতেই পারে না।
একদম।
কতটা?
1600 টাকা।
1600 টাকা কেজি।
আর এই মাছগুলো আছে ওরা নাও, কম সম করে রেখে দেবো।
এমনি সবজি বাজারে গেলেও মাছ বাজারে যেতে আমি একেবারেই পছন্দ করি না, কারণ মাছ বাজারে মাছের যেই গন্ধ ওটা আমি একেবারেই সহ্য করতে পারি না। কিন্তু হয় না, সবাই মিলে গেলে যে কোনো জায়গায় যাওয়া হয়ে যায়, তো এই হলো ব্যাপার। আসলে আমাদের যেতেই হতো, কারণ ওরা যে আমাদের এখানে এসেছে তার দুটো কারণের মধ্যে একটা কারণ হলো এখান থেকে ওরা মাছ নিয়ে যাবে। আর উজ্জ্বল মাছ খেতে যেমন ভালোবাসে তেমন মাছ খুব ভালো কিনতেও পারে। বেছে বেছে কোন মাছটা ভালো হবে তো সেটাই ও কিনে দিচ্ছিল ওদেরকে। শুধু ইলিশ মাছই নয়, লোটে, পমফ্রেট, চিংড়ি, ভেটকি, ভোলা, এমনকি আরও কিছু কিছু মাছ আছে যেগুলোর নাম আমি প্রথমবার শুনলাম। তো অনেক রকমের মাছ দেখা হলো, মানে মাছের বাজারের অভিজ্ঞতা আমার প্রথমবার হলো। আর এখানে দেখো এক ঝুড়ি ইলিশ মাছ কত ফ্রেশ, কত সুন্দর লাগছে দেখতে। এমনি কি বলা হয় ইলিশকে মাছের রানী, খেতে যেমন সুন্দর দেখতেও তেমন সুন্দর। মাছ যত বড় হবে মাছের দামও তত বেশি হবে। যেমন 1 কেজি 1.5 কেজি মাছের দামগুলো যেমন 1500-1600 টাকা থেকে শুরু, তেমন 2 কেজি 2.5 কেজি ওজনের মাছগুলো আবার 2000 টাকা থেকে শুরু। তবে বার্গেনিং কিন্তু এখানে করতেই হবে, না হলেই ঠকতে হবে। এই নীল নীল দেখতে চিংড়ি মাছগুলো আমি ডায়মন্ডে এসেই প্রথমবার খেয়েছি। তবে এটা যেহেতু হোলসেল মার্কেট, তাই একটা দুটো মাছ কিনে সেরকম কোনো লাভ হবে না। যদি অনেক বেশি মাছ কেনা যায় তবে সেক্ষেত্রে মাছের দামটা একটু কম হতে পারে। আর এই মানুষগুলোকে দেখো, বৃষ্টির তোয়াক্কা না করেই ত্রিপল দিয়ে নিজেদের মতো একটা রেনকোট বানিয়ে কখনো মাথায় মাছের বড় বড় ঝুড়ি, কখনো বা বরফের চাই নিয়ে নিজেদের কাজে ব্যস্ত। থার্মোকলের বক্সে সুন্দর করে পার্সেলও করে দিল ওরা।
খুশি তো মাছ নিয়ে?
মানে ভীষণ এক্সাইটেড, প্রচুর মাছ নেওয়া হয়েছে। আমার বাবা ভীষণ মাছ খেতে পছন্দ করে, সেই জন্য একটা তো মাছ নেওয়া হয়েছে, আমরা খুব খুশি। আর সেগুলো 2 দিন থাকবে সেইভাবে প্যাকিং করে এরা দিয়েও দিচ্ছে। তো না আচ্ছা হিসাবটা করে নিই।
হ্যাঁ, নিয়ে যেতেও কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, তো এই যে এখানে পুরো এক পেটি মাছ কেনা হয়েছে। কি কি মাছ? এই কি কি মাছ কিনলি জানো?
ইলিশ মাছ কেনা হয়েছে, চিংড়ি মাছ কেনা হয়েছে। চিংড়ি তো দু রকমের কেনা হয়েছে, একটা এইরকম একটা এইরকম। তারপরে হচ্ছে পমফ্রেট মাছ কেনা হয়েছে, তারপরে গুড়জারি মাছ কেনা হয়েছে।
আর
এই তো বেশ মানে খুব ভালো লাগলো। এইরকম মাছের বাজার ফার্স্ট টাইম দেখলাম, দারুণ লাগলো, দারুণ দারুণ একটা নতুন এক্সপিরিয়েন্স হলো দাদা।
মাছের বাজার। হ্যাঁ সত্যিই তাই,
হ্যাঁ, আর দাদা তো একদম বেছে বেছে একদম কিনেছে, দারুণ দারুণ।
ও মাছ ভালো চেনে। মাছ কিনে নিয়ে এসে হাঁপিয়ে গেছি বাবা, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে বার্গেনিং করে মাছ কেনার, প্রচুর বার্গেনিং করতে হয় ওখানে।
হ্যাঁ,
আমি এখানে এতদিন আছি কিন্তু ওই মাছের বাজারে আমি কোনোদিনও যাইনি, কারণ মাছের, হ্যাঁ সত্যিই তাই, মানে মাছের বাজারে যেতে আমার খুব ভয় লাগে, মানে এমন গন্ধ হয়, মানে ওই দিক দিয়ে যখন যাতায়াত করি তখনই মানে টোটো করে যাওয়া আসা যায় না।
তাহলে আমার জন্য হলো বল।
কিন্তু আজকে গিয়ে না অত গন্ধই পেলাম না, কেন
কিন্তু ওখানে গিয়ে আমরা অত গন্ধ পাইনি,
ওরা তো
জানি না।
আসলে নাকের সাথে মিশে
মাছ কিনবে বলে।
হ্যাঁ সয়ে গেছিল, মানে প্রথম দিকটা খুব গন্ধ লাগছিল, তারপরে সয়ে গেছে
গেছে। হ্যাঁ হ্যাঁ
আর না, আজকে মাছ কেনার জন্য গেছে সেই জন্য।
গন্ধটা, এটাই।
হ্যাঁ, মেশে মেন্টাল প্রিপারেশন নিয়ে গেছি তো গন্ধটা গন্ধ।
হ্যাঁ, যে গন্ধটা সহ্য করতে হবে আজকে। হ্যাঁ, তো এখন রাতের রান্না বান্নার প্রিপারেশন চলছে। আজকে রাতে হবে আলু বেগুনের ঝোল, যেটা হচ্ছে কাকিমা রান্না করবে বলেছে। কাকিমা মানে রান্না করে দেবে, তাই আমি আর ও সবকিছু করে দিচ্ছি।
আর বাঙালির তো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা তো খুবই ভালো খাবার, মানে দারুণ লাগে এটা খেতে।
হ্যাঁ, মানে ইলিশ মাছের যে কোনো মানে মেনুই তো খুবই ভালো লাগে, তবে মানে আলু বেগুনের ঝোল, তারপর শুধু বেগুনের ঝোল অথবা আলুর ঝোল, ইলিশ মাছের মানে যা করবে তাই সবই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আর ইলিশ মাছের আলুটা খেতে তো বেশি করে খুব বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছের আলু খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, তো মা এখন রান্না করছে ইলিশ মাছ, আর এদিকে ভাত হচ্ছে।
এখানে আমাদের ইলিশ মাছের ঝোল রেডি, যেটা কাকিমা বানিয়েছে। বাবা, গরম গরম ঝোল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে আজকেও প্রায় বেজে গেল 12:30। কালকে তো আমরা 1:30টার সময় ঘুমিয়েছিলাম, তাই না?
হুম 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 হুম
আজকে ভাবলাম যে একটু তাড়াতাড়ি করবো, কারণ কালকে আবার আমরা সকালে পুজো দেওয়ার একটা টার্গেট রেখেছি। টার্গেট না মানে কালকে আবার যাব আমরা, আর ঠাকুর যদি আবার টানে, তো মানে ঠাকুর যদি আবার সত্যিকারের টানে তাহলে আমরা পুজোটা দিতে পারবো।
হ্যাঁ, তাহলে
তো কালকে সকালে আবার সেই 5:30টার সময় উঠে আজকের মতনই মানে রেডি টেডি হয়ে যাব। তো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। Tata, good night, bye.
tata, good night.